ডিসকাউন্টের ছড়াছড়ি দেখি ইউটিউবে, ফেসবুকে একদম পাগল হয়ে গেছি, বাণিজ্য মেলায় যাব। তো এর জন্য হচ্ছে আমরা সবাই চলে যাচ্ছি বাণিজ্য মেলায়, দেখি ডিসকাউন্টে কি কি পাই। একদম পুরো ডিসকাউন্ট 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 সব চলতেছে। তো সত্যি কি মানে ডিসকাউন্ট চলতেছে কি না সেটা দেখাতেই আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে কি পরিমাণ ডিসকাউন্ট, কি অবস্থা বাণিজ্য মেলার। তো আগের বাণিজ্য মেলাটা যেখানে ছিল ওইখানে খুব ভালো লাগতো। এখানে হচ্ছে 300 ফিট মানে কি বলে কাঞ্চনের এদিকে হওয়ার পর তো পূর্বাচলে তো তেমন একটা ভালো লাগে না। তো তারপরেও যাই প্রতি বছরই কম আর বেশি। তো গত বছর যাওয়া হয়নি, আমার বড় ভাসুর অসুস্থ ছিল, এর জন্য শুধু গত বছরটা আমাদের মিস গেছে। তাছাড়া প্রতি বছরই আমি দুইবার তিনবার করে আমার যাওয়া পড়ে। তো এই যে আমরা সবাই চলে আসছি বাণিজ্য মেলায়। আর এদিকে হচ্ছে সবাই ভিডিও করতেছিল আর টিকিট কাটতেছিল। আর আমি আর রায়া, এটা হচ্ছে আমার বাগ্নি রায়া। তো আমি আজকে বরকা পরে আসছি বাণিজ্য মেলায়। আমি কিন্তু রাফ ইউজের জন্য সবসময় বরকাই পরি, আর বরকাটাই আমার খুব ভাল লাগে। আর ওই দিন আমি এমনি তো একটু মানে আমার আলসামো লাগতেছে রেডি হওয়ার জন্য, তো এর জন্য ভাবলাম যে বরকাই পরে চলে যাই। আর যেহেতু ভাগ্নি যেতেছে বরকা পরে, তো আমার তো অবশ্যই যাওয়াটা উত্তম। তো বরকা পরেই গেলাম। তো টিকিট মিকিট দেখানোর পরে হচ্ছে সবাই একদম ভিতরে ঢুকে গেলাম। ভিতরে আসার পর যার যার ফটোশ্যুট করার, ভিডিও করা সবাই সবার মতো করতেছিল। আর আমরা এক পাশে ছিলাম, বড় ভাবির আর এক পাশে ছিল, মেজো ভাবির আর এক পাশে ছিল। তো এরকম করে যার যার মতো শেষে ছবি টবি তুলতেছিল। আর আমার তো ছবি তোলা হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছেলে। আর রায়া তেমন একটা ক্যামেরার সামনে যায় না বা ওই ছবি টবিও তেমন একটা তুলে না। আর এই যে হচ্ছে আমরা এখানে আইসক্রিমের সেবয়ে এখানে কয়েকটা আইসক্রিমের ইটি ছিল আইকন, তো এগুলাতেই আসলে আমরা ওরা মানে বাচ্চারা খুব এনজয় করতেছিল, তো ওরা ছবি টবি তুললো। তো এই যে শাওন আর ভাই, মেজো ভাই, ওনারাও হচ্ছে একটু ছবি টবি তুলতেছিল। আর এইদিকে একদম ডিসকাউন্টের ছড়াছড়ি, কিন্তু কোথায় কোনো ডিসকাউন্ট, মানে ওনারা আসলে সব দাম বাড়ায় তারপরে ডিসকাউন্টই দেয়। তো মানে যারা নাকি এমনিতে শুধু ঘুরতে যাবেন, খাওয়া দাওয়ার জন্য যাবেন, ওইটাই পারফেক্ট। তাছাড়া কেনাকাটার জন্য আমার মনে হয় যে যার যার এলাকাতে বা মার্কেটেই বেস্ট। তো এই যে একটু পর পর সিফাত, শাওন, আবি, রবি ওরা হচ্ছে একটু পর পরে চা কফি এগুলো খাইতেছিল। আর আমরা চলে গেলাম হচ্ছে জুলাই চত্বরে। আর আমরা ওইখানেই ভিডিও করতেছিলাম, কারণ হচ্ছে আমরা চা কফি তেমন একটা খাই না, আদিবের পাপাও খায় না, মানে দুধ চাটা হচ্ছে ওনার একটু গ্যাসের প্রবলেম হয়, তাছাড়া আমারও, এর জন্য হচ্ছে খাইনি। আর আমরা চলে গেছিলাম প্রায় হচ্ছে 12টা 12:30টার দিকে, যেহেতু সন্ধ্যার দিকে অনেক ভিড় হয়, এর জন্য আমরা কিন্তু একটু তাড়াতাড়ি চলে গেছি। আর প্রতিবার কিন্তু আমরা সন্ধ্যার সময় যাই, এর জন্য মানে একদম যাওয়া আসাটা অনেক একদম গাড়ি পাওয়া যায় না এরকমই মানে একটা ই হয়। তো এবার আসলে গাড়ি টাড়িও একদম সব কিছুই ছিল, তারপরে হচ্ছে একটু তাড়াতাড়ি গেছি যে মানে যাতে সব দোকান টোকান একটু ঘুরে টুরে দেখতে পারি। তো এই যে সব জুলাই চত্বরের যে সমস্ত মানে এইগুলো ছিল ভিডিওগুলো, এগুলোই নিলাম।
তো এদিকে একটু ঘোরাঘুরি করলাম, তাছাড়াও কিন্তু আমরা সব দোকান টোকান ঘুরে টুরে দেখছি। আর এদিকে এই যে সেই বিখ্যাত বিশ্ববিখ্যাত সবজি কাটার, তো জানি না এগুলো মানে আমি কখনো ইউজ করি নাই, কতটুকু ভালো কতটুকু কি যারা ইউজ করছেন তারাই বলতে পারবেন। তো আমি আসলে মেলা থেকে তেমন কিছুই কিনি নাই, জাস্ট টুকটাক। আর এদিকে হচ্ছে যে পাকিস্তানি থ্রি পিসগুলো এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল, যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন পাকিস্তানি থ্রি পিসগুলো নিতে, এগুলো খুবই ভালো লাগছে। আর এই কসমেটিক অর্নামেন্টস এগুলো কিন্তু যে কোনো কসমেটিকের দোকানেই অ্যাভেলেবেল। এগুলো আমার কাছে মানে তেমন একটা কোনো আকর্ষণীয় কিছুই মনে হয় নাই। আর এই সমস্ত মানে কসমেটিক্সের অর্নামেন্টসের দোকানে কিন্তু বেশি দেখা গেছে ওইখানে। আর এইখানে হচ্ছে যে এটার নামটা আমি ভুলে গেছি, কি যেন এটা একটা। তো আর এই যে আচারের দোকানও প্রচুর প্রচুর আচারের দোকান। আর 100 টাকা, 130 টাকা, 120 টাকা, 80 টাকা এরকম জিনিসগুলো একটু বেশি। আর ওই সমস্ত দোকানে মানুষজন একটু বেশি ভিড় করতেছিল। আর এদিকে ঘোরাঘুরি করার পর এখন প্রায় 3টা বাজে, এখন খুবই আমাদের খিদা লেগে গেছে। তো আমি একদম খিদা পাগল হয়ে গেছি। তো কাছে যা পাইছি তাই খাইছি। তো আমরা হচ্ছে খিচুড়ি নিছিলাম, ভুনা খিচুড়ি, ওইটাই খাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আবার দেখলাম কাঁচা আম। তো আমার তো আবার টক দেখলে না খাইলেই চলে না। তো এই যে একটুখানি আচার, এই আচারটা নিয়েছে হচ্ছে 30 টাকা নাকি 40 টাকা এমন, মানে একদমই অল্প, যেহেতু এখন সিজন না, দাম একটু বেশি তাই। আর এদিকে হচ্ছে আদিব ঘোড়ার রাইড উঠে গেছে। এইখানে বাচ্চারা হচ্ছে যে যে রাইডে পারতাছিল, ও বি সিফাত শাওন ওরা হচ্ছে কি বলে মানে ভূতের যেইটা একটা ওইটার মধ্যে গেছে, ভূতের বাড়ির মধ্যে। আর ওই যে শাওন ও হচ্ছে এইখানে যে এই রাইডে উঠছে, মানে এগুলা খেলতেছিল, এগুলা কিন্তু আসলে খুবই মজার। আর এদিকে হচ্ছে মেজু ভাই আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াইছে। তো আমরা সবাই কোন, আর আদিব হচ্ছে গিয়ে এমনি বাটি আইসক্রিম নিছে, তো ওরটা রাইখা আবার আমাদেরটাও নিতেছে। তো লাস্টে কিন্তু ওই কোনই খাইছে, আর ওই বাটি আইসক্রিমটা আমি খাইছি। আর আমাদের মানে তখন কিন্তু প্রায় কেনাকাটা শেষের দিকে, ঘোরাঘুরিও শেষের দিকে। তো আমরা আইসক্রিম খাওয়ার পর আর একটু ঘুরে টুরা তারপরে কিন্তু আমরা চলে আসছি বাসায়। তো আপনারা যারা যাইবেন অবশ্যই কিন্তু তারা, আর এদিকে হচ্ছে এই যে ডিসকাউন্ট পেয়ে গেছি ফ্যান্টাসিতে যাওয়ার 50% ডিসকাউন্ট, মানে 1000 টাকাটা 500 টাকায়। তো আমাদের এক পরিচিত আপু ছিল, উনি আমাদের এগুলো দিছে। এটা হচ্ছে পোলার আইসক্রিমের ওইখানে, তো যারা নিতে চান যাইতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, টাটা।